প্লিজ মতিন মামা এক কাপ চা দেন। ঝর্ণা পাড়ি দিচ্ছি একটি গাছের উপর দিয়ে। এই আর্ট গ্যালারিটা মূলত মেয়েদের জন্য। আমরা চলে আসলাম ঢাকার রাজধানী প্রাণকেন্দ্রে অবস্থিত 3D art gallery. 3D art গ্যালারিতে প্রবেশ মূল্য হচ্ছে 200 টাকা, আর এটা দুই ট্রামে আপনারা প্রবেশ করতে পারবেন। একটি হচ্ছে তাদের শিডিউল হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, তারপর হচ্ছে 2টা থেকে আবার তারা রাত 8টা পর্যন্ত তাদের টিকিট পাওয়া যায়। বাংলাদেশে আর কোনো আর্ট গ্যালারি নেই। চলেন আপনাদের নিয়ে আমরা আজকে 3D art গ্যালারিটি পরিদর্শন করব, দেখব এবং আপনাদেরকে দেখাবো। আমাদেরকে জুতার জন্য কাভার দিল। আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। এটা কি চিনতে পারছো? এটা কি কিং কং। এটা হচ্ছে বাংলার কিং কং, ঠিক আছে? বাংলাদেশে একটা মুভি ছিল কিং কং, কিছুটা তার মতো। এখন অনেক বড় বিশাল ঝর্ণা পাড়ি দিচ্ছি একটি গাছের উপর দিয়ে। এই পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। চলে আসলাম। অনেক বড় ঝর্ণা পার হলাম। এখানে প্রত্যেকটা আর্ট গ্যালারির পাশে আপনারা হয়তো বা এরকম দেয়ালে বা ফ্লোরে আপনারা এই পিকচারের সাথে 3D আর্টের সাথে কিভাবে আপনারা ফটো তুলবেন, এখানে এটা ডেমো দেওয়া রয়েছে। আপনারা চাইলে এগুলো দেখে একুরেট ভাবে পিকচার তুলতে পারেন। এই যে এখানে এইভাবে এইভাবে বসে, তারপর এইভাবে এইভাবে ফটো তোলার নির্দেশনা দেওয়া আছে। আমরা এইভাবে ফটো তুলতেছি। এই আর্ট গ্যালারিটা মূলত মেয়েদের জন্য প্রযোজ্য, কারণ এটা মেয়েদের সাথে এটা অ্যাডজাস্ট হয়, আমাদের সাথে এটা মিলবে না, তাই আমরা ফটো তুললাম না, এখান থেকে চলে গেলাম। চলে আসলাম। প্রত্যেকটি আর্ট দেখতে মনে হয় জীবন্ত। বাংলাদেশে এই প্রথম 3D art, এর আগে কোথাও কোনো 3D art ছিল না। এই তো এটা এইভাবে এইভাবে আমি একদম ট্রেনকে বসিয়ে দিয়ে ট্রেনকে ভেঙে দিয়েছি। আমি তো পুরো অন্য গ্রহে চলে এসেছি। আমি কি উপরে চলে গেলাম না চেয়ার টেবিল এগুলো উপরে চলে গেল, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ আসো আসো, আমি ধরতেছি, আসো, আস্তে আস্তে পাড়া দাও। এখানে এখানে এইটাতে আস্তে আস্তে আস্তে, এই এই। মতিন মামা এক কাপ চা দেন, আজ বৃষ্টির দিন, এক কাপ চা দেন, সারাদিন বৃষ্টিতে ভিজছি, দ্রুত চা দেন। আজ তো একটি গাছের থুম দিয়ে ঘন্টি দিচ্ছি, অনেক শব্দ হবে। এখন আমরা আগুন নিভাচ্ছি, আমার সাথে আছে স্পাইডারম্যান। আমি এখান থেকে আগুন নিভানোর জন্য পাইপ ছাড়তেছি, স্পাইডারম্যানে তা টেনে নিয়ে আগুন নিভাচ্ছে। অনেক ভয়াবহ আগুন, এটা যদি না নিভানো যায় তাহলে অনেক ক্ষয়ক্ষতি হবে। এই সজীবকে বিড়ালে এটা কিসের ভিতরে ঢুকাইলো, সে আটকা পড়ে গেছে, তাকে উদ্ধার করতে হবে। সজীব, তুমি এইটার ভিতর কিভাবে, প্লিজ উদ্ধার করেন সজীবকে, প্লিজ প্লিজ। আমাদের গ্রাউন্ড ফ্লোর দুইটা দেখা শেষ, এখন আমরা যাচ্ছি Top floor.
টপ ফ্লোরে।
কেমন লাগলো সজীব sir?
It's outstanding. I really enjoy it.
এখন আমরা চলে আসছি কক্সবাজার, কক্সবাজার বিচে বসে আছে আমাদের সজীব মাহমুদ, বিচের পার ছাতার নিচে। ছাতা ভাড়া কত নিল?
500.
অনলি 500, বেশি প্রাইস। যাই হোক, এত প্রাইস দিয়ে আমি উঠবো না। আকাশপথে আমরা দেখতে পাচ্ছি পাইলট এখন আকাশপথ পাড়ি দিচ্ছে, পিছনে আছে দুইটি জেট বিমান।